This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ 25শে ডিসেম্বর, যীশু খ্রিস্টের জন্মদিন, বাঙালির বড়দিন। সান্টা ক্লজের ঝোলা থেকে বেরিয়ে রাজ্যে ছড়িয়ে পড়ল দাপুটে শীত। শীতকে বুড়ো আঙুল দেখিয়ে উৎসবে মাতল গোটা বাংলা। তার মধ্যেই অন্য মেজাজে দেখা গেল এ রাজ্যের দুই মন্ত্রীকে। দুর্গাপুরে সান্টা সেজে ছোটদের মাঝে মন্ত্রী প্রদীপ মজুমদার, আর চেতলায় আর এক মন্ত্রী ফিরহাদ হাকিম।
আজকে রাজ্যের মন্ত্রী এসেছে সান্টা ক্লজ সেজে।
সান্তার ঝুলিতে কি কি ছিল?
কেক ছিল, কিছু চকলেট ছিল আর খেলনা ছিল।
সান্টা আমাদেরকে কেক দিল, চকলেট দিল, আরো অনেক কিছু দিল।
মেরি ক্রিসমাস। সকাল থেকে গো অ্যাজ you like,
আমি স্মার্টফোন সেজেছি।
গিফট পাবে সান্টা ক্লজ, সবাইকে গিফট দেবে। এই সান্টা ক্লজের নাম হচ্ছে চেতলা অগ্রণী Santa Claus.
Merry Christmas to you too.
কখনো এই মাঠে দুর্গাপুজো করব, কখনো এই মাঠে ক্রিসমাস করব, কখনো দোল করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, উৎসব সবার।
আমরা কোনো জাতি ধর্ম বর্ণ বিভেদে বিশ্বাস করি না। আমাদের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার বলেন যে উৎসব হবে সবাই, ধর্ম যার যার।
খুব ভালো থেকো।
দেখতে দেখতে মনে হচ্ছিল এইরকমটা যদি বছরের সব দিন হতো, ছোটদের জীবন থেকে অন্ধকার মুছে দিতে মন্ত্রীরা যদি বারবার বলতেন খুব ভালো থেকো, খুব বড় হও।
ভালো থেকো, খুব বড় হও, খুব ভালো থেকো, খুব বড় হও।
কালো গায়েনও খুব ভালো থাকতে চেয়েছিল জানেন, কালো গায়েন খুব ভালো থাকতে চেয়েছিল সে। জনাব ফিরহাদ হাকিম তাকে ভালো রাখতে চেয়েছিলেন, তার বাবা মা, আত্মীয়, বন্ধুবান্ধব সবাই, কিন্তু হলো কই? এখন কালো এসএসকেএম এ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ক্লাস 4-এর ছেলে এসে।
জনাব ফিরহাদ হাকিম, এই ছেলেটার নাম কালো গায়েন। মুখটা এমনই রক্তাক্ত হয়েছে যে ব্লার না করে ছবিটা দেখাতে পারছি না আমরা। ক্লাস 4-এর ছাত্র কালো থাকে BASANTI থানার আমঝাড় পঞ্চায়েতের খড়িমাচান এলাকায়।
ভাগনারা এখানে সব দু তিনটে ভাগনারা ছোটো ছোটো খেলা করছিল।
তারপরে আওয়াজটা পেলাম, এসে দেখি এই এখানে দুর্ঘটনা ঘটেছে।
একটা আওয়াজ হলো, দাম করে আওয়াজ হলো।
বন্ধুদের সঙ্গে খেলছিল ক্লাস 4-এর কালো গায়েন, হঠাৎ বিস্ফোরণ।
পার্টি আমরা করতাম মাদার, আর ওরা করতো যুব। গতকাল ওই বোম বাঁধতে ছিল ওরা বোম বেঁধে শুকুচ্ছিল। আর আমার এই নাতিটা গিয়ে ওর নানার বাড়ি ওখানে গিয়ে এবার ওই বোমটা দেখে হাতে করে এরকম দেখলো, দেখে হঠাৎ বাস্ট হয়ে গেল, গিয়ে ওই দুটো চোখ নষ্ট হয়ে গেল।
এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
রাজনীতির কোনো যোগ নেই বলেই হাত ধুয়ে ফেলতে চাইলেন বাসন্তীর এমএলএ। স্থানীয়রা বলছেন ক্লাবের জায়গা নিয়ে দুই পরিবারের পুরনো গোলমাল নতুন করে চারা দেয়। 25শে ডিসেম্বর সালিশি সভার কথা ছিল, তার আগের দিন নির্মীয়মান বাড়িতে জমা বোমা ফেটে গুরুতর জখম হয়েছে ক্লাস 4-এর ছেলে কালো গায়েন। শিশুরা যাতে বোমা বন্দুকের শিকার না হয় সেটা দেখার দায়িত্ব কি সরকারের নয়, এমএলএর নয়? রাজনীতির কোনো যোগ নেই বলে হাত ধুয়ে ফেলা যায়?
কালকে দক্ষিণ 24 পরগনা শুভেন্দু গিয়েছিল, তারপর আজকেই বোমা বিস্ফোরণ। এর পিছনে শুভেন্দুর কোনো ইন্ধন আছে কিনা সেটাও দেখতে হবে।
এই মন্তব্য শুনে ছি বলাটাও বোধহয় যথেষ্ট নয়। বোমায় জখম হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ক্লাস 4-এর ছাত্র, তাকে নিয়েও এমন জঘন্য রাজনীতি। এরপরও জানাব ফিরহাদ হাকিম বাচ্চাদের বলবেন খুব ভালো থেকো,
খুব ভালো থেকো।
এ রাজ্যে যত শিশু শৈশব ছারখার হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওদের বোমের আঘাতে, ভারতবর্ষের কোথাও হয়েছে?
বাড়িতে কি মজুদ ছিল অবশ্যই এটা তদন্ত করতে হবে। হাওয়া কি ছিল, কি বানাচ্ছিল, কেন, কে, এবং নিশ্চয়ই এটা দেখা হবে।
বোমা ফেটে এর আগে 11 জন শিশু প্রাণ হারিয়েছে সাম্প্রতিককালে। ভারতবর্ষের কোথাও এর নিদর্শন নেই।
বাড়ির মালিক তো সংখ্যালঘু সম্প্রদায়ের, আনার শেখ, কেন তার বাড়িতে কেন বোমা ফাটছে? ব্যানার্জি চ্যাটার্জির বাড়িতে কেন বোমা ফাটছে না? কেন ঘোষ, বোস, গুহ, মিত্র এদের বাড়িতে বোমা ফাটছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নটা করবেন না?
এটা তো হওয়া উচিত না বাড়িতে কি মজুদ ছিল, কি এই সময় বাজি নাকি জানতে হবে, পুলিশের তদন্ত হোক, তারপর আমরা আরো পরিষ্কার হবে।
আপনারা তৃণমূল করতে গিয়ে বোমা বাঁধবেন, আপনার বাড়ি উড়ে যাবে। কোনো শুনেছেন অভিষেকের বাড়ি উড়ে গেছে? অভিষেক ব্যানার্জির বাড়ি বোমা বাঁধতে গিয়ে কেন ওড়ে না অভিষেক ব্যানার্জির বাড়ি? আচ্ছা, অভিষেক ব্যানার্জি বড় নাম হয়ে গেল, আপনারা কেন বালুদার বাড়ি ওড়ে না বোমা বাঁধতে গিয়ে? বালুদার হয়ে বোমা বাঁধতে গিয়ে মুসলমানের বাড়ি উড়ে যাচ্ছে আর বালুদার বাড়ি উঠছে না। এই প্রশ্নগুলো তো মুসলিম সমাজের করা উচিত।
খুব ভালো থেকো।
এটাও একটি সংখ্যালঘু বাচ্চা। তামান্নার সঙ্গে বিরাট কোনো তফাৎ নেই। তামান্নার উদ্দেশ্যে ছোঁড়া হয়েছিল, এটা বাড়ির ভেতরে রাখা ছিল। তামান্নার মতো এটাও নিষ্পাপ শৈশব।
বাসন্তীর কালোর কথা শুনেছেন নদিয়ার কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় নিহত ক্লাস 4-এর ছাত্রী তামান্নার মা।
মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছি, এই রাজ্যে যে বোমাগুলো ভর্তি হয়ে গেছে, যার কারণে বাড়ি বাড়ি বিস্ফোরণ হচ্ছে, কেউ না কেউ মারা যাচ্ছে, এতে পুলিশের কোনো নজরদারি নেই। শিশুদেরকে পর্যন্ত ছাড়া হচ্ছে না। আমার তামান্নাকেও রাজনীতির ইয়েতে যেতে হলো, তামান্নারও এখন পর্যন্ত কোনো বিচার পেলাম না। মুখ্যমন্ত্রীকে বলবো যে এই বিষয়ে আপনি নজর দেন, বোমাগুলা উদ্ধার করুন।
বড়দিনে প্রবীণ মন্ত্রী ফিরহাদ হাকিম ছোটদের বলছেন খুব ভালো থেকো, খুব বড় হও। আর বোমা বিস্ফোরণে ক্লাস 4-এর ছাত্র জখম হওয়ার ঘটনায় জঘন্য মন্তব্য করছেন তাঁর দলেরই মুখপাত্র। ছাড়ুন সব কথা, আজ উৎসব। ফুরফুরার উজল পুকুরে ধান জমির পাশে খোলা আকাশের নিচে ছোট ছোট বাচ্চাদের নিয়ে থাকছেন যাযাবরেরা। বড়দিনে তাদের পাশে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী।
এটা কত গরিব মানুষ, এরা মুরগির দোকানে গিয়ে লাড়ি ভুড়িগুলো এগুলো নিয়ে এসে খায়। কত গরিব মানুষ। এই বাচ্চাগুলো খাবে, এইগুলো মাঠের মাঝখানে পড়ে আছে, এই দেখ, এগুলো খাবে, এগুলো ফেলে দেয়, কুকুর খায়, কুকুরও খায়নি। এই যে এই যে এই যে সবকা সাথ সবকা বিকাশ। দেখো দেখো দেখ, হ্যাঁ, কিছু অমানুষ রাজনীতির নেতা আছে, অমানুষ, তারা মন্দির আর মসজিদ সামনে রেখে শুধু কি করে বাংলায় দাঙ্গা লাগাবো, ভারতবর্ষে দাঙ্গা লাগাবো, ওই অমানুষগুলোকে দেখাক, এদের জন্য ভাবুক।
15 লক্ষ টাকা এখনো এসছে। জি।
মন্দির নিয়ে পেট ভরবে না মসজিদে পেট ভরবে? এই বাচ্চাগুলো কি অবস্থা, কি হাল, এরা এইগুলো খাবে, এইগুলো খায় কারা?
একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি বিশ্বস্ত ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর এই কথাগুলো শোনার পর কি এই হিমেল শীতেও তৃণমূলের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নামছে? ছাড়ুন ওসব, আজ উৎসব। তাই কনকনে শীতের সকালে টোটো বোঝাই গাছ নিয়ে সান্টা ক্লজের সাজে রাস্তায় রাস্তায় ঘুরে সবুজ রক্ষার বার্তা দিলেন টোটো চালক আশুতোষ রায়।
পরিবেশের একটা বার্তা দিচ্ছি যে গাছ লাগান, বিশ্ব উষ্ণায়ন যেটা মানে যেটা গরম, নানা ঋতু পরিবর্তন হচ্ছে, নানান ধরনের সমস্যার জন্য আমি এই সান্টাক্লজ বেশে প্রতি বছরই এই চারা গাছ দিচ্ছি।
কাদের দিচ্ছেন চারা গাছ?
ছোট ছোট শিশুদের।
ওদিকে আরামবাগের রাস্তার ডিভাইডারে থাকা গাছে গাছে ঝুলছে পোস্টার, পুরপিতা আমাদের তৃষ্ণা মেটান।
লক্ষ লক্ষ টাকা খরচ করে হচ্ছে আরামবাগ উৎসব। আর আরামবাগ উৎসব চলাকালীন আরামবাগে যে সৌন্দর্যায়ন করার জন্য যে ডিভাইডারের সাইডে গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আর যার ফলে নাগরিকরা দিয়েছে পোস্টার, আর পোস্টারে লেখা আছে পৌরপিতা আমাদের তৃষ্ণা মেটান। অর্থাৎ কাদের তৃষ্ণা মেটাবে না এই সমস্ত গাছের।
গাছগুলো জলের অভাবে মারা যাচ্ছে।
আর বারে বারে টেন্ডার করে, বারে বারে কাটমানি খায়।
মাননীয় পৌরপিতা মহাশয়কে এটাও দেখা দরকার যে গাছপালাগুলো কীভাবে জল দেওয়া হচ্ছে কিনা।
এটাও হতে পারে এই গাছগুলো থেকেও কাটমানি খাইয়েছে, গাছগুলো থেকেও কাটমানি খাইয়েছে।
আগামী দিনে হয়তো ওই গাছ লাগানোর জন্য টেন্ডার হবে, সেখানেও কাটমানি চলবে।
শুনেই জল ঢেলে দিলেন আরামবাগের পুরপ্রধান সমীর ভান্ডারী। না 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 না, ওই ডিভাইডারের গাছের গোড়ায় তিনি জল ঢালেননি, নাগরিকদের অভিযোগে জল ঢেলেছেন তিনি।
এই মামাটি মানুষের সরকারের যেখানে যেখানে এরকম ডিভাইডের ওপর গাছ লাগানো আছে, শুধু আরামবাগ নয়, প্রত্যেকটা জায়গায় দেখুন গাছে জল দেওয়া হয়। এখন যদি কেউ না দেখতে পান, আমার দুর্ভাগ্য।
না না না, মানুষ তো দেখতে পাচ্ছেই না, ক্যামেরাও দেখতে পায়নি, গাছগুলো শুকিয়ে মরে যাচ্ছে। জল ঢাললেন আরামবাগের পুরপ্রধান মানুষের অভিযোগে, নাগরিকের অভিযোগে। এই শীতের রাতে ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিকের সাধেও কি জল ঢেলে দিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী? জন্ম থেকে আজ পর্যন্ত সুব্রতবাবুই এই দলের রাজ্য সভাপতি। তিনি কি মমতার বিশ্বস্ত তৃণমূলের বক্সিদা, সবাই তাকে বলেন। এই বক্সিদা কি গতকাল নৈহাটি উৎসবে যা বলেছেন তাতে কিন্তু মনে হয়েছে অভিষেকের ঘনিষ্ঠ ব্যারাকপুরের এমপি বিধানসভা ভোটে লড়তে চাইছেন। আচ্ছা, সেই ইচ্ছাতেই কি বক্সিদা জল ঢেলে দিলেন?
বলতে চাই যে পার্থ যেন জীবনে এমন কোনো ভুল না করে যে তিনি সাংসদ পদ ছেড়ে বিধায়কের জন্য চেষ্টা করেন। আমি পার্থকে বলবো, পার্থকে অনুরোধ করব যে সার্বিকভাবে পার্থকে এই সাংসদ হিসেবেই থাকতে হবে। পরবর্তী পর্যায়ে আপনারা বুঝেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কালকেও যে কথাটা বলেছেন তিনি দিল্লি ভেঙে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই ভারতবর্ষের নতুন দিগন্ত শুরু হবে এবং পার্থ তাতে পার্টিসিপেট করবে।
আজ বড়দিনে ঠান্ডা বেশ ভালোই পড়েছে, জম্পের শীত। সাধারণত উত্তুরে হাওয়া জোরে বইলে কুয়াশা কেটে যায়, কিন্তু আজকের দিনেও ঘন কুয়াশা। বেলা বাড়ার পরেও কুয়াশা কাটেনি। ঠিক যেন মতুয়া সম্প্রদায়ের মানুষজনের জীবন, কিছুতেই কুয়াশা সরছে না তাদের জীবন থেকে। কিসের কুয়াশা? বাংলাদেশে অত্যাচারিত হয়ে এদেশে আসা হিন্দুদের জন্য সিএএ চালু করেছে মোদীর সরকার, নরেন্দ্র মোদীর সরকার। মতুয়ারাও এই দলেই পড়েন, কিন্তু সিএএ চালু হওয়ার পরও আবেদন করা নিয়ে প্রথম দিকে খুব একটা আগ্রহ দেখা যায়নি মতুয়া সম্প্রদায়ের মধ্যে। কিন্তু এসআইআর শুরু হওয়ার পর কপালে ভাঁজ পড়ে মতুয়াদের। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক নেই, ম্যাপিং হয়নি লক্ষ লক্ষ মতুয়ার। তখন অনেকেরই পরিবার বাংলাদেশে ছিল, মানে 2002-এ লিঙ্ক কোত্থেকে পাওয়া যাবে? অতএব উপায় কি? এসআইআর আবহে সিএএ প্রচারে ধার বাড়ায় বিজেপি। মতুয়ারাও দলে দলে আবেদন করতে শুরু করে দেন, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে এই আবেদনপত্র এসআইআর এর নথি হিসেবে গ্রহণ করা হবে না। নাগরিকত্বের সার্টিফিকেট পেলেই ভোটদানের সুযোগ পাওয়া যাবে। গত কয়েক সপ্তাহে মতুয়াদের একাংশ নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন, তাতেও ভোটার তালিকায় নাম ওঠার রাস্তাটা খুব একটা স্পষ্ট এখনো দেখা যাচ্ছে না। ওই যে বলছিলাম, চারদিকে ঘন কুয়াশা, চারদিকে কুয়াশা এবং প্রচুর ধোঁয়াশা। 5 দিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তাহেরপুরে সভা করার কথা ছিল, তিনি বলতেনই কিছু না কিছু এইসব নিয়ে একেবারে সামনাসামনি দাঁড়িয়ে। এমনই কপাল মতুয়াদের যে কুয়াশার জন্য প্রধানমন্ত্রীর কপ্টারটাই সেদিন নামতে পারল না। 5 দিন পর 30শে ডিসেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাংবাদিক বৈঠকে সিএএ নিয়ে স্পষ্ট কিছু বলতে পারেন বলে অনেকেরই ধারণা এবং এখনো পর্যন্ত প্রত্যাশা। তাতে কি মতুয়াদের এই কুয়াশা বলুন, ধোঁয়াশা বলুন কেটে যাবে? যারা নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন তাদের কুয়াশা এখন একমাত্র দূর করতে পারে নির্বাচন কমিশন।
হুট করে দেখি একদিন ইমেল এসে গেছে, পাসপোর্টটা করতে পারবো, ভোট দিতে পারবো।
তো তারপরেও যদি ডাকে কোনো সমস্যা নেই, আমার কাছে তো এটা আছে।
এবার হিয়ারিংয়ে ডাকলে তো আর কোনো সমস্যা নেই, এটাই দেখিয়ে দিলে ভোটার লিস্টে নাম উঠে যাবে।
অনেক কাঠখড় পুড়িয়ে সিএএতে আবেদন করে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছিলেন। ভেবেছিলেন এই সার্টিফিকেট দেখিয়েই এ যাত্রায় পার পেয়ে যাবেন, মানে পাশ করবেন এসআইআর এর পরীক্ষায়। কিন্তু হাসি ক্রমেই ফিকে হওয়ার পথে। এসআইআরে 2002-এর লিঙ্ক দেখাতে পারেননি লাখো লাখো মতুয়া। শুনানিতে নথি দেখাতে না পারলে ভোটার তালিকায় নাম বাদ যাবে। মতুয়াদের একাংশের হাতে সিএএতে পাওয়া নাগরিকত্বের সার্টিফিকেট, কিন্তু কমিশনের নির্দিষ্ট নথির তালিকায় সিএএ সার্টিফিকেটের উল্লেখ নেই। সুপ্রিম কোর্ট বলছে নাগরিকত্বের সার্টিফিকেট পেলে ভোটদান সম্ভব। এরপরও নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা জারি করেনি, ফলে অতান্তরে মতুয়ারা।
একজন সার্টিফিকেটধারী, তিনি ভারতের নাগরিক, সার্টিফিকেট প্রমাণ করছে। এবার নাগরিককে ওনারা ডকুমেন্টসে না থাকলেও হিয়ারিংয়ের পরে ফাইনাল লিস্ট না বেরোনো অবধি দেবেন কি না, এটা না বেরোলে বোঝা যাবে না। এক দুই, যদি না দেন ওনারা, তাহলে নাগরিক কি অন্যায় করলো যে তিনি তার নামটা ভোটার লিস্টে উঠবে না?
মতুয়াদের দুটি শিবির, একটি শিবিরের নেতৃত্বে তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর, অন্য শিবিরের মাথায় বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এসআইআর পর্বে সিএএ সহায়তা শিবিরের আয়োজন করেছিলেন শান্তনু, তারপরও মতুয়াদের সমস্যার সমাধান হচ্ছে না। এই সুযোগে শান্তনুর দিকে আঙুল তুলছেন মমতা বালা।
তাহলে এতদিন ধরে মিথ্যা কেন বলে আসছে? 2019-এর থেকে যে মতুয়া কার্ড বানালে আপনি নাগরিকত্ব পাবেন, আপনি হিন্দু কার্ড বানালে আপনি পাবেন, সিএতে অ্যাপ্লাই করলে পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন যে কটা ডকুমেন্টস চাইছে সেখানে নাগরিকত্ব থাকলেই যে সে ভোটার লিস্টে নাম থাকবে এটা কিন্তু সেখানে উল্লেখ নাই।
কমিশনের দিকে তাকিয়ে থাকা ছাড়া গতি নেই শান্তনুর।
এখন কমিশনের ব্যাপার তো আমি কমিশনের ব্যাপারে কি বলবো, বারে বারে একটা প্রশ্ন করে আমরা দাবি জানাবো যাতে একজনের নামও বাদ না যায়। 1 কোটি মানুষকে যদি সিটিজেনশিপ দিতে হয় সেটা কি 5 দিনের মধ্যে সম্ভব নাকি? নাটকীয় ব্যাপার নাকি এটা একটা?
শুনানি পর্ব শুরুর আগে কি কমিশন নথির তালিকা লম্বা করবে?
দেখুন, খসড়া তালিকায় স্পষ্ট বাংলাদেশ সীমান্ত লাগোয়া আসন, যেখানে মতুয়ারাই হচ্ছেন নিয়ন্তা, মানে ভোটে ডিসাইডিং ফ্যাক্টর, সেখানে ম্যাপিং হয়নি লক্ষ লক্ষ মতুয়ার। মানে 2002-এর ভোটার তালিকায় নিজের নাম তো নেই, মা বাবা দাদু দিদা তাদের নামও নেই। কয়েকটা উদাহরণ দেখাই আপনাদের শতাংশটা। রানাঘাট উত্তর পূর্বে, এটা মতুয়া ডমিনেটেড সিট, এখানে 11 থেকে 11.2% রানাঘাট উত্তর পশ্চিম, এটাও মতুয়া ডমিনেটেড, 10.3% এবং রানাঘাট দক্ষিণে 9.3% আনম্যাপড, মানে 2002-এর সঙ্গে লিঙ্ক পাওয়া যায়নি। কমিশনের হিসেবে কৃষ্ণগঞ্জের সংখ্যাটা 10.4, চাকদায় কত 9%, শান্তিপুরে কত 8.5%, 8.5% মতুয়ার নাম ম্যাপিং হয়নি 2002-এর সঙ্গে। আর সীমান্তবর্তী গাইঘাটায় আনম্যাপড নাম হচ্ছে অনেক বেশি, 14.5%। হাবড়ায় কত 13.6%। সব থেকে বেশি মতুয়ার বাস যেখানে, সেই বাগদায় 12.7% ভোটারের 2002-এর সঙ্গে ম্যাপিং হয়নি। এবার এদেরকেই ডাকছে শুনানিতে। খালি হাতে যদি যান তাহলে নাম বাদ যাওয়া ছাড়া কোনো গতি নেই। 26-এ ভোট দেওয়ার সুযোগ চলে যাবে, অপেক্ষা করতে হবে পরবর্তী সময়ের জন্য, আবার যখন ভোটার তালিকা সংশোধন হবে। মতুয়ারা ভয় পাচ্ছেন এই পর্বে সরকারি সুযোগ সুবিধা হাতছাড়া না হয়ে যায়।
প্রথম দিন থেকে আমরা বলেছিলাম যে এসআইআর আসলে হিন্দুদের নাগরিকত্ব হরণের একটা কৌশল। আজকে কার্যত ড্রাফট লিস্ট প্রমাণ করলো যে আমরা সঠিক ছিলাম, বিজেপি মানুষকে মিথ্যে বুঝিয়েছে।
প্রধানমন্ত্রী যখন বলেছেন, হ্যাঁ, ভারত সরকার তাদেরকে সিএ এর মধ্যে দিয়ে নাগরিকত্ব যখন দিয়ে দিচ্ছে, তখন এটা নিয়ে আপনারা আমরা চিন্তা না করলেও হবে। আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন।
ভোটের ঠিক আগে এসআইআর শাসক বিরোধীর কুস্তির আখড়ায় পরিণত হয়েছে। আজ সকাল 10টা 5 মিনিটে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলা ভালো, তৃণমূল সরকারকে চেপে ধরতে চেয়েছেন তিনি এই পোস্টে। বিরোধী দলনেতার হাতিয়ার ডাব্লিউবিসিএস অফিসারদের পাঠানো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি চিঠি। 23শে ডিসেম্বর এই চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী, মানে পরশুদিন। ডাব্লিউবিসিএস অফিসার অর্থাৎ আমলাদের প্রিয় সম্বোধন করে নতুন বছরের শুভকামনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী, এতে কোনো বিতর্ক নেই। কিন্তু চিঠির বেশ কিছু অংশ আপত্তিকর বলে ঠেকেছে শুভেন্দুবাবুর চোখে। যেমন চিঠির প্রায় শেষে মুখ্যমন্ত্রী লিখেছেন, এসআইআর এর যে কাজ চলছে তাতে ডাব্লিউবিসিএস অফিসারদের অনেক প্রতিকূলতার মধ্যে কাজ করতে হচ্ছে, আমি জানি, কিন্তু একথা জেনে রাখবেন, রাজ্য সরকার এই কঠিন সময়ে সর্বতোভাবে আপনাদের পাশে আছে, আগামীতেও থাকবে। শুভেন্দুবাবু চিঠির এই অংশ হাইলাইটও করে দিয়েছেন। ডাব্লিউবিসিএস অফিসারদের জন্য সরকার কি কি পদক্ষেপ করেছে তাও পয়েন্ট আকারে চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতার অভিযোগ, ভালোবাসা দেখিয়ে নতুবা ভয় দেখিয়ে নিজের কাজ হাসিলের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। কখন? শনিবারই শুরু হচ্ছে শুনানি। বস্তুত শুনানির দায়িত্ব যাদের ওপর, সেই ইআরও এবং এইআরওদের বেশিরভাগই ডাব্লিউবিসিএস অফিসার।
আমি WBCS অফিসারদেরকে এটুকুই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি চমকানিতে ভুলবেন না, কারণ সরকারে তো বিজেপি আসবে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে বিজেপি এলো না, তবে কোর্টে গিয়ে যখন আপনার চাকরিটা যাবে, আপনাকে কিন্তু মুখ্যমন্ত্রী চালও দিতে যাবে না, ইলিশ মাছও পাঠাবে না আপনার বাড়ি।
পশ্চিমবাংলা একটা স্টেট সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়ে কর্মরত রয়েছেন তাদেরকে আমরা তো সম্মান দেখাতে অসুবিধাটা কোথায়?
এখানে ট্রান্সফার এবং অন্যান্য পোস্টিং হচ্ছে আইপ্যাক এবং কে কতটা দাসত্ব স্বীকার করবেন, অপকর্ম করতে পারবেন তার উপরে। এমনকি পোস্টিং হচ্ছে ধর্ম সম্প্রদায় দেখে।
দূর ছাড়েন না, নাচতে না জানলে উঠোন বেঁকা, সব ব্যাপারে খুদ বার করছে, কারণ জানে যে নিজেও হারবে এবার।
এবার এখানে আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ঘটনা পরম্পরা, ক্রোনোলজি, সেটা কম গুরুত্বপূর্ণ নয়। দেখুন, 23শে ডিসেম্বর WBCS অফিসারদের অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উল্লেখ চিঠিতে নিজেই করেছেন মুখ্যমন্ত্রী। 24শে ডিসেম্বর WBCS অফিসারদের এই সংগঠন মুখ্য নির্বাচনী আধিকারিককে একটা চিঠি লিখেছে। চিঠির বিষয়বস্তু কি? ভোটারদের নাম কাটা গেলে ইআরওদের ঘাড়ে যাতে দায় না চাপে সেই ব্যবস্থা কমিশনকে করতে হবে। এক প্রকার দাবি বলতে পারেন এটা। আমলাদের অ্যাসোসিয়েশনের দাবি, নথি যদি না মেলে তাহলে কিন্তু অটোমেটিক্যালি নিজে থেকেই ভোটারদের নাম বাদ পড়ে যাবে, তখন ইআরওদের দিকে আঙুল তুলবেন সাধারণ ভোটাররা। তাই বিধি অনুযায়ী শুনানি করার দাবি তুলেছেন WBCS অফিসারদের এই সংগঠনের সদস্যরা। আবার বলছি, চিঠি পাঠানোর ঘটনাক্রমটা দেখুন, এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 23 তারিখ মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরই 24 তারিখ আমলাদের অ্যাসোসিয়েশন, WBCS association এতটা চিন্তিত হয়ে পড়ল। বড়দিনের বড় প্রশ্ন নয় এটা।
ধরাবাঁধা ছকের বাইরে গিয়ে অন্যভাবে বড়দিন পালন নজির করলেন টোটো চালক আশুতোষ রায়। কনকনে ঠান্ডার মধ্যে সান্তা সেজে টোটো নিয়ে পথে হাজির তিনি, দিলেন সবুজ রক্ষার বার্তা। বানারহাটে গয়েরকাটা সহ ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে ঘুরে পথ চলতি শিশুদের হাতে চকলেটের পাশাপাশি তুলে দেন চারা গাছ। প্রকৃতিকে রক্ষার আবেদন সবার কাছে, পাড়ায় পাড়ায় ঘুরে গাছের চারা বিলি। বড়দিনে ঝকঝকে নয়, কেক খাইয়ে সচেতনতার বার্তা ট্রাফিক পুলিশের। বর্ধমান শহরে কার্জন গেট চত্বরে বিশেষ উদ্যোগ। উৎসবের আমেজে শহরে বেড়েছে বেপরোয়া বাইক চালানো। অনেকেই হেলমেট ছাড়া রাস্তায় এ ধরনের বাইক আরোহীদের থামিয়ে কেক খাইয়ে নিরাপত্তার শিক্ষা দিল পুলিশ। পুলিশ সুপারের নির্দেশ, ট্রাফিক ওসি তদারকিতে চলে এই কর্মসূচি।
বড়দিনে অভিনব উদ্যোগ, সান্তাক্লজের পোশাক পরে সাধারণ মানুষের ভিড়ে মিশে গেলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। সকালেই তিনি পৌঁছে যান দুর্গাপুরের তালতলা বস্তিতে। কাঁধে ঝোলা হাতে শিশুদের হাতে তিনি তুলে দেন খেলনা, চকলেট, খাবার সহ নানান উপহার। হাতের কাছে সান্তাকে পেয়ে খুদেরাও আনন্দে আত্মহারা। শিশুদের সঙ্গে আড্ডাও দেন মন্ত্রী, পড়াশোনা নিয়ে খোঁজ খবরও নেন তিনি।